Welcome to back guys, আর একটি নতুন ভিডিওর সাথে। গাইস, আমরা আজকে অটো ড্রাফট এআইয়ের মাধ্যমে কার্টুন বা অ্যানিমেশন ভিডিও তৈরি করতে চলেছি। চলো তবে গাইস স্টার্ট করি। ক্রোমে আসার পর গাইস অটো ড্রাফট এআই সার্চ করবেন, আর উপরে অটো ড্রাফট এআই যে লেখা আছে তার উপরে ক্লিক করবেন। তো এখানে গাইস এরকম একটা ইন্টারফেস দেখতে পাওয়া যাচ্ছে। গাইস, এখানে ক্লিক করার পর ক্রিয়েট ফ্রি অ্যানিমেশনে ক্লিক করতে হবে গাইস। তো গাইস, যখন এটা ক্লিক করবেন এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে ড্যাশবোর্ড আছে এবং প্রজেক্ট অপশান আছে। তো গাইস, প্রথমে ড্যাশবোর্ডে ক্লিক করে প্রজেক্টটা লিখবেন যে কত নম্বর প্রজেক্ট দিয়ে আপনি কাজটা করবেন, তাহলে পরবর্তীতে সেই প্রজেক্টে আপনি কাজ করতে পারবেন। সেটা যে অ্যানিমেশনটা আপনি ক্রিয়েট করবেন সেটা পরবর্তীতে এডিট করে কিংবা সেই প্রজেক্টকে গ্রিন স্ক্রিনে রেকর্ড করে তারপর সেই গ্রিন স্ক্রিনকে আপনি কাইনমাস্টার দিয়ে ইউজ করতে পারবেন। কীভাবে ইউজ করছি চলো দেখুন। গাইস, আমি লিখে নিলাম প্রজেক্টের মেন টাইটেল, তারপরে ক্রিয়েট, এখানে 16:9 আছে এবং আর যেটা ভার্টিক্যাল মোড আছে সেইটা আছে। তো গাইস, আমি 16:9 যেটা বড় স্ক্রিন হবে সেটা আমি নিলাম। তো গাইস, আমাকে গ্রিন স্ক্রিন নিতে হবে। যে ইমেজের মতো অপশান দেখতে পাচ্ছেন উপরে ক্যারেক্টারের নিচে, সেখানে গ্রিন স্ক্রিন আপলোড করা ছিল। তো আমি আপলোড করেছিলাম সেই গ্রিন স্ক্রিন, আর সেই গ্রিন স্ক্রিন এখন এটাকে একটু লম্বা করে নিতে হবে, 20 সেকেন্ড কম করে, 20 সেকেন্ড হলেই তারপর রেকর্ড করা যায় এবং ভালোভাবে সেটাকে এডিট করা যায়। একটু ছোট হলে তার প্রবলেম হতে পারে পরবর্তীতে কম সেকেন্ডের জন্য, কিন্তু 20 সেকেন্ড নিলে খুব ভালো হয়। তো গ্রিন স্ক্রিনটাকে আমি বড় করে নিলাম এবং তারপরে 20 সেকেন্ড লেন্থ বাড়িয়ে নিলাম। তো এটাকে একটু প্লে করে নিয়ে দেখতে হবে যে ঠিকমতো চলছে কিনা। তো গাইস দেখো ঠিকমতো চলছে। আর এখানে ক্যারেক্টার ইউজ করব, তো ক্যারেক্টার অপশানে প্রেস করব, আর যে ক্যারেক্টার আমার প্রয়োজন রয়েছে। তো গাইস, ভিডিওতে প্রথমে আমরা দেখেছিলাম যে পার্ট 1-এ যতটা হয়েছিল তার পরবর্তী সিন আমি ক্রিয়েট করতে চলেছি। তো এই ক্যারেক্টারকে নিলাম, আর এখানে ওয়াল্ক অ্যানিমেশান, যেখানে অ্যানিমেশান নিতে হবে, কোন অ্যানিমেশান আমি ইউজ করব, ওয়াল্ক যেটা হাঁটার অ্যানিমেশান রয়েছে সেটা আমি ইউজ করব। তো গাইস, যেহেতু এখানে নেটওয়ার্ক ডিস্টার্বের জন্য দুটো চলে এসছে, তো একটাকে আমি ডিলিট করলাম আর এখানে আর একটাকে আমি রাখবো, আর এটাকেও লেন্থটা 20 সেকেন্ড। অ্যানিমেশান প্লে করার পর গাইস দেখতে পাচ্ছেন যে অ্যানিমেশানটি হাঁটছে। তো এটাকে একটু ছোট করলে খুব ভালো হয়, কারণ তার মাথার দিকে একটু প্রবলেম হয়ে যাচ্ছে। ক্যারেক্টার অনেক বড়, কিন্তু যে গ্রিন স্ক্রিন রয়েছে সেটা খুব কম পরিমাণে আছে, তাই ক্যারেক্টারটাকে একটু ছোট করে নেব, যাতে যখন গ্রিন স্ক্রিন রিমুভ করবো তাতে কোনো সমস্যা যাতে না হয়। তো প্লে করার পর ঠিকমতো দেখে নিলাম। এরপর আমাকে কি করতে হবে, এটাকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পর তো কাইন মাস্টার যেটা রয়েছে কিংবা যে কোনো এডিটার অ্যাপ রয়েছে সেটাতে আমি গ্রিন স্ক্রিন রিমুভ করে ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারবো।
উপরের দিকে কোনায় দেখুন ডাউনলোড চিহ্ন দেখা যাচ্ছে। গাইস এখানে প্রেস করতে হবে। প্রেস করার পর যেটা ফ্রি থাকবে গাইস 4K নয়, 4K premium নিতে হবে, কিন্তু 1080 সেটা ফ্রি আছে, সেটা দিয়ে আমাকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নেওয়ার পর আমাকে কাইনমাস্টারে গিয়ে সেখানে আমি ক্যারেক্টারটাকে ইউজ করব। কিভাবে ভিডিও ক্রিয়েট করা হয় সেটা অবশ্যই দেখতে পারবেন। তো চলো ব্যাক করি, কাইনমাস্টারে যাই। ও না না, দুটো একসাথে আমি ক্রিয়েট করে নেবো, তাহলে কি হবে, তো আমাকে আবার আসতে হবে না। তো ওই জন্য আমি আরেকটি সিন আমাকে ক্রিয়েট করতে হবে। সেটা ছিল 19, তো এটা আমায় 20 নিতে হবে। 0 কোথায় গেল, এখানে প্রেস 0। তো গাইস ফাইনালি সেকেন্ড যে সিন হবে গাইস সেই সিনটাকে আমি নিচ্ছি, আর সেই মেন টাইটেল যেটা থাকবে সেটাকে আমাকে লিখতে হবে। তো গাইস ভিডিওটাকে একটু স্পিড করে নিচ্ছি যাতে সময় বাঁচে। তো বন্ধুরা আমরা চলে এসেছি সেকেন্ড পার্ট, সরি পার্ট নয়, এখানে সেকেন্ড যে সিন রয়েছে সেই সিন। তো গ্রিন স্ক্রিন নিয়েছি, এটাও 20 সেকেন্ড। আর যে গ্রিন স্ক্রিন যে সাইজ ছিল সেটাকে একটু বড় করে নিতে হবে জুম করে, যাতে রিমুভ করার সময়, যে গ্রিন স্ক্রিন রিমুভ করার সময় সমস্যা না হয়, এই জন্য একটু বড় করে নিচ্ছি। এরপর ক্যারেক্টার ইউজ করব। যে ক্যারেক্টার আমি প্রথমে ইউজ করেছিলাম সেই ক্যারেক্টারকে, ওই ক্যারেক্টারকে ইউজ করতে হবে। চলো, তবে নিচের দিকে রয়েছে মনে হয়, এখানে গাইস সিলেক্ট করা আছে, আমাকে শুধু অ্যানিমেশান দিতে হবে। অ্যানিমেশানটা হবে কথা বলার অ্যানিমেশান, তো আমাকে সার্চ করতে হবে টক, ওকে টি সার্চ করলে চলে আসবে। ক্যারেক্টার সঠিকভাবে ঠিক আছে তো, ওকে। আমি কথা বলা অ্যানিমেশনটা দিচ্ছি, তো কোনটা দিলে ভালো হবে, এইটা। তো এটা প্লে করে দেখছি ঠিক আছে। তো গাইস আমাকে কী করতে হবে, এর যে লেন্থ রয়েছে সামান্য এটাকে 20 সেকেন্ডে নিয়ে আসতে হবে। তো গাইস ফাইনালি 20 সেকেন্ড চলে এসছে, প্লে করে দেখি একবার। আর এটাকে একটু ছোট করে নিতে হবে যাতে গ্রিন স্ক্রিন রিমুভের সময় কোনো সমস্যা না হয়, যেটা আগের মতো, আগের যে সিন যেভাবে তৈরি হয়েছে এটাও একইভাবে তৈরি হবে। তবে এখানে কি কথা বলা আগে যেটা ছিল সেটা হচ্ছে হাঁটা চলার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে প্লে করার পর যে কিভাবে কথা বলছে, তো সব কিছু ঠিক আছে। আমাকে কী করতে হবে এখন গাইস, ফাইনালি ডাউনলোড করে নিতে হবে।
তো গাইস, ফাইনালভাবে ডাউনলোড করার জন্য ডান সাইডে যে তীর চিহ্ন রয়েছে ডাউনলোড করার জন্য সেখানে প্রেস করতে হবে। প্রেস করলেই তিনটি অপশান দেখা যাবে। এখানের মধ্যে ভালো 1080 যে ফুল এইচডি রয়েছে সেটা নেব, আর এখানে ডাউনলোড অপশানে প্রেস করে ডাউনলোড করে নেব। ফাইনালি যখন এটি ডাউনলোড হয়ে যাবে, তো ফাইনালি দুটো সিনে হয়ে গেছে। এখন ডাউনলোড হয়ে যাওয়ার পর
এখন কাইন মাস্টার দিয়ে এডিট করব। তো গাইস, কাইন মাস্টার ওকে ওপেন করলাম। ব্যাকগ্রাউন্ড নিতে হবে গাইস, এই ব্যাকগ্রাউন্ডটা নিই। গাইস, ফাইনালি আমি ব্যাকগ্রাউন্ডটা ডাউনলোড করেছিলাম প্রথম থেকে, তো ড্রাইভে ছিল, সেখান থেকে এখানে ডাউনলোড করেছি। তো এটাকেও 20 সেকেন্ড অবধি, যেহেতু সেটা 20 সেকেন্ড ছিল, তো এটাকেও আমাকে 20 সেকেন্ড অবধি এর লেন্থ রাখতে হবে।
এখানে যে 20 সেকেন্ড লেন্থ আছে সেই অনুযায়ী সেটাকে সেট করতে হবে, কারণ এখন হয়ে গেছে 20 সেকেন্ড। এখন যে গ্রিন স্ক্রিন ভিডিওটা আমি ডাউনলোড করেছিলাম সেখান অটোড্রাফ এআই থেকে, সেটাকে আমি এখানে ইনপুট করব আর গ্রিন স্ক্রিন রিমুভ করে অ্যানিমেশান তৈরি করার চেষ্টা করব। তো এটাকে কি করতে হবে, ঠিক আছে লেন্থ রয়েছে, তবে এখানে একটু ক্রপ করে নেব যাতে গ্রিন স্ক্রিন ঠিকভাবে রিমুভ হয়। ক্রপ অপশান এটাকে ছোট করে নিতে হবে। ওকে, এটা এই পাশে থাকুক আর এই পাশ থেকে একটু হালকা ছোট। ওকে, হয়ে গেছে ক্রপ। এবার আমাকে রিমুভ করতে হবে গ্রিন স্ক্রিন। ঠিকঠাক আছে গাইস, দেখো। ওকে, ক্রোমা কি, আর এটাকে এই পাশে সমান অবধি সমান সমানভাবে রাখতে হবে দুপাশে। ওকে, ফাইনালি দেখো গ্রিন স্ক্রিন রিমুভ হয়ে গেছে। এটাকে এবার হাঁটানোর চেষ্টা করবো যে কিভাবে এটা হাঁটবে। চলো এই পাশ থেকে ওই পাশে যাবে।
হাঁটানোর সময় সবসময় দেখতে হবে যে এর পা কোথায় আছে, সেই অনুযায়ী সেট করতে হবে। পা যদি উপরে থাকে, ব্যাকগ্রাউন্ডের সাথে ম্যাচ না হয়, তাহলে কিন্তু অ্যানিমেশান ঠিকমতো হবে না। তো পা অবশ্যই ঠিক করে রাখতে হবে যাতে অ্যানিমেশান ঠিক হয়। প্রয়োজনে বেশি সময় চলে গেলেও তাতে ক্ষতি নেই, বারবার চেক করবে এবং প্লে করে দেখবে। তারপর যখন ঠিক হয়ে যাবে যে হ্যাঁ ঠিক জায়গায় বসেছে, তো তারপরে ট্রান্সফর্ম যে অপশান রয়েছে সেটা দিয়ে এক পাশ থেকে ওই পাশে সরাবে। দেখো এখানে উপরে যে অংশ রয়েছে যতটা এদিকে করব কী হয়ে যাচ্ছে, কোনো একদিকে সরে যাচ্ছে, ডান দিকে চলে যাচ্ছে। যে নাম্বারটা যতটা সরানো হয়েছে সেই অনুযায়ী নাম্বারটা অবশ্যই মনে রাখতে হবে। তারপরে এখানে কিলক লাগিয়ে এক পাশ থেকে আরেক পাশে নিয়ে যেতে হবে। তো গাইস, এখানে একটু সরানো হয়। ওকে, এখানে সামান্য।
ওকে, এখানে কিলক লাগিয়ে দিলাম। এবারে ট্রান্সফর্ম যে অপশান রয়েছে, প্রথমে যে অবস্থায় ছিল দেখতে হবে যে এইখানে আছে, ঠিক আছে, এখানে সরে যায়নি, এটাকে শেষ অবধি নিয়ে আসবো। এরপর কি করব, প্রথম যে অবস্থায় ছিল সেই অনুযায়ী নিয়ে যেতে হবে। তো ভিডিওকে একটু স্পিড করে নিচ্ছি। তো গাইস এইভাবে এক এক করে এক পাশ থেকে আরেক দিকে সরাতে হবে। যদি তোমরা হাত দিয়ে সরাও তাহলে কিন্তু এই যে গ্রিন স্ক্রিন ভিডিওটা রয়েছে যেটা ডাউনলোড করা হয়েছিল অটোড্রাফ এআই থেকে, যে যার মধ্যে ক্যারেক্টার রয়েছে, সেটা কি হয়ে যাবে, এ গোল গোল করে ঘুরতে থাকবে। তাই হাত দিয়ে সরাবে না, এই ট্রান্সফর্ম যে অপশান লেখা আছে সেটা দিয়ে সরাতে থাকবে, যাতে এক জায়গা থেকে আরেক জায়গায় সঠিকভাবে হাঁটতে পারে অ্যানিমেশানটি। ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তো গাইস আমি প্লে করে দেখি কেমন হয়েছে। তো গাইস দেখো এক পাশ থেকে আর এক পাশে হাঁটছে। দেখো পাটা একটু নিচে রাখা হয়েছে যাতে অ্যানিমেশানের সাথে কোনো প্রবলেম না হয়, ভালো দেখায়, ঠিক আছে, এই জন্য। তো এটাকে আমি কি করব, সেভ করে নেব। উপরে সেভ অপশান আছে, দেখো এখানে 4K অবধি সেভ করতে পারবে ট্যাবলেট দিয়ে, আর মোবাইলে অতটা হয় না, 1080। চলো গাইস, তো ফাইনালি প্যাড দিয়ে আমি 4K দিয়ে সেভ করলাম। এই ভিডিওর মতনই পরে যে সেকেন্ড সিন যেটা ডাউনলোড করেছিলাম অটোড্রাফ এআই দিয়ে, সেকেন্ড অংশ ছিল, সেই অংশ আমি অবশ্যই দেখাবো তো এর পরবর্তী ভিডিওতে। তো একটু একটু করে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, নয়তো বোরিং লাগবে, এই জন্য একটু একটু করে 10 মিনিট হয়ে গেছে, এমনিতে 10 মিনিটের মতো হয়ে যাবে এই ভিডিও, তাই সেই পার্টটাও পরবর্তী ভিডিওতে অবশ্যই পাবে। তো ভিডিও অবশ্যই ভালো লাগলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে। Thank you so much for watching. Bye bye.